সারা বছর অপেক্ষা করে থাকি কবে যে কাঁঠালের বিচি উঠবি আর কবে এই শুটকি রান্না করে খাবো। যেদিন এম্মা করে বাড়ির তরকারি নাচবেন সেদিন কিন্তু একটু চালটা বেশিই দিবেন, না ছাড়া কিন্তু ভাত কম পড়ে যাবেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মনে একটা তরকারি রান্না করেছি, তৃপ্তি সহকারে কয়টা ভাত খাইলাম। বছর ধরে অপেক্ষা করি কবে কাঁঠালের বিচি উঠবি আর কবে আমি এই শুটকি মাছটা রান্না করে তৃপ্তি সহকারে পেটটা ভরে ভাত খাবো। চকচকি ঝকঝকি কয়টা কাঁঠালের বিচি লিছি, আর এই কাঁঠালের বিচি এটা এটা করে সুন্দর করে ছুলি খন্ড খন্ড টুকরো টুকরো করে কেটে লিছি। আর এই কাঁঠালের বিচির সাথে দেওয়া লাগবে আপনার লটকি শুটকি মাছ, তবেই তো খেলা জমবে। এইবার কাঁঠালের বিচি মনে করেন যে ঠান্ডা পানি একটু ধুয়ে লিছি, ঠান্ডা পানি ধোয়ার পরে আবার মনে করেন যে একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, তাইলে যত কষ আছে সব বাড়া যাবে নি। এইবার আমি শুটকি মাছ প্রথমে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে লি, তারপর আবার গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এইবার গরম তেলের মধ্যে কয়টা দিবেন রসুনের কোয়া ছাড়িয়ে, আর দিবেন হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু পেঁয়াজ আপনার একটু বেশিই দিবেন, পেঁয়াজ বেশি না দিলে কিন্তু স্বাদটা ঠিক মতন আসবে না। পেঁয়াজ আর রসুন মনে করেন যে তেলের পর দিয়ে লাড়াচাড়া লাড়াচাড়া করে রাখবেন, যখন পেঁয়াজের গাঁতিন আপনার পানিটা সব চুষে লিবি তেল, তখন এক এক করে মনে করেন যে এর মধ্যে সব কিছু দিবেন। হলুদের গুঁড়ি দিবেন, লবণ দিবেন, মরিচের গুঁড়ি দিবেন, সজের গুঁড়ি দিবেন, আর যে যেটুক ঝাল খান সে সেটুক দিবেন।
আর
যদি মনে করেন মুখ পোড়া ঝাল দিবেন তো মুখ পোড়া ঝাল দিবেন, যদি মনে করেন মিডিয়াম ঝাল খাবেন তো মিডিয়াম ঝাল দিবেন, যে যেমন খান সে তেমন দিবেন। আমি এনে বেশি ঝাল দিছিলাম। আর আপনি মশলা কিন্তু ভালো মতন কষা নেবেন, কষা নেওয়ার পরে কিন্তু আপনি তারপরে কাঁঠালের বিচি দিবেন। মশলা কিন্তু ভালো মতন কষা না নিলে পরে কিন্তু একটা মশলা মশলা বাসনা করবেন, সেজন্য ভালো মতন মশলা কষাই মশলা ভালো মতন কষাই তারপরে দিয়ে দিবেন হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেবেন, নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে আবার মনে করেন যে পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবার একটু লাড়াচাড়া করে নেবেন। লাড়াচাড়া করে নিলে যখন মনে করেন যে কাঁঠালের বিচিটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিবেন ওই যে লটকে মাছ। যারা শুটকি মাছ খায় না, শুটকি মাছ দেখলে পায় না সিটকি, তারাও এই তরকারি খাবি, এইটা আমি গ্যারান্টি। একবার খালি নদী সামনের পর দিবেন, দেখবেন আপনিই পাবেন না। তো এর মধ্যে পানি দিবেন, আপনি যদি এক পোয়া কাঁঠালের বিচি নেন হাফ কেজি পানি দিবেন, আপনি যদি হাফ কেজি কাঁঠালের বিচি নেন এক কেজি পানি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তারপরে মাছ দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিয়ে চামচ দিয়ে এইভাবে আধা ভাঙা আধা ভাঙা করে দিবেন। আমি তো রান্না করতেছিলাম আর কি সুন্দর একটা ঘ্রাণ যে বাড়াচ্ছিলি, মনে হচ্ছিল যে আমি তখনই খাই। এটি কিন্তু নামতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এটি নাইতে ফেলাতে পারবেন। এই দেখেন আমার নাদে একদম কমপ্লিট, কি যে একটা স্বাদ হয়েছিল। এবার খাওয়ার পালা, আসেন খাই। আমি নিয়ে নিয়েছি লেগে এক থাল ভাত আর একটা লেবু। উফ, কি যে একটা টেস্ট আর কি যে একটা স্বাদ। কাঁঠালের বিচি থাকলে আপনারা আইজি রান্না করে খাইয়ে আমার এনে এসে কমেন্ট করেন যে কেবা লাগে। তা আমার ভিডিও আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।